মুর্শিদাবাদের সালারের নিন্দনীয় ঘটনার এক্সক্লুসিভ সাক্ষাৎকার আপনাদের এখন দেখাবো। আজকে প্রায় 5 দিন হয়ে গেল নিন্দনীয় যে ঘটনাটা ঘটেছিল গত রবিবার রাতে, আজকে কিন্তু শুক্রবার হয়ে গেল। 5 দিনের মাথায় সালার থানা এখনো পর্যন্ত চিরুনি তল্লাশি চালাচ্ছে, কিন্তু দুজন গ্রেপ্তারের পর এখনো বাকি তিনজন কিন্তু অধরা। আর আজকেই আমাদের মিডিয়ার বন্ধুরা গেছিলেন নাবালিকা তার এক্সক্লুসিভ সাক্ষাৎকার নিতে, নির্যাতিতা এবং নির্যাতিতার মা কি বলছেন আসুন আমরা শুনি।
আমি আর আমার বন্ধু মিলে একটা ধাবা গিয়েছিলাম থানা ছেড়ে। দিয়ে ধাবাতে আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে আসলাম। দিয়ে তারপর পাঁচজন আমাকে হামলা করে। দিয়ে তারপর আমাকে আর আমার বন্ধুকে প্রচুর মারে, আমাকেও মারে। দিয়ে তারপর আমার বন্ধু ওদের হাত থেকে পালিয়ে গেছে। দিয়ে তারপর আমাকে ওরা পাঁচজন জঙ্গল দিয়ে নিয়ে গেছে।
বাড়ি থেকে কটার সময় বেরিয়ে গেছে?
বাড়ি থেকে আমরা 6টার সময় গেছিলাম।
দিয়ে তারপরে পাঁচজন তোমার সাথে?
তারপর আমাকে হামলা করে।
পাঁচজন, তাই তো?
হুম।
তোমার বন্ধুকে মারধর করেছিল, তাই তো?
হ্যাঁ, বন্ধুকে মারধর করে, আমাকেও এক চড় দিয়েছিল। দিয়ে তারপর আমার বন্ধু ওদের হাত থেকে পালিয়ে যায়। দিয়ে তারপর আমাকে জঙ্গল দিয়ে নিয়ে যায় টেনে টেনে। আমি যেতে চাই না, আমার চুল ফুল ধরে আমাকে নিয়ে যায়।
কজন ছিল ওই সময়?
পাঁচজন ছিল।
ওটা কোন জায়গায় ছিল?
ওটা সাঁকুর কাছে, হ্যাঁ।
হ্যাঁ। তো তারপর তোমাকে পাঁচজন নিয়ে যেয়ে জঙ্গলে নিয়ে যায়, তাই তো?
হুম।
তাছাড়া তারপরে তোমার সাথে
তিনজনে মিলে আমার ইজ্জত নিয়ে খেলেছে, আর দুজনে মিলে আমার পায়ের কাছে লাইট, মোবাইলে লাইট নিয়ে দাঁড়িয়েছিল।
কি করেছে তোমার সাথে?
ধর্ষণ করেছে আমার।
এখন তুমি কি চাইছো?
এখন আমি ওদের কঠিন চাই, শাস্তি চাই, যেন ওদের যেন ফাঁসি হয়, নাহলে যাবজ্জীবন জেল হয়। আমার সাথে ওরা এটা করেছে সোমবারে, তারপর 6 তারিখে ওরা তখন অন্য মেয়ের সাথে আবার করতে পারবে এটা। ওদের শাস্তি চাই।
মানে তোমার সাথে যেটা হয়েছে সেটা অন্য মেয়ের সাথেও হতে যেন এরকম ঘটনা আর দ্বিতীয়বার না হয়।
অন্য মেয়ের সাথেও হতে পারে পরে, হ্যাঁ, যেন না হয় দ্বিতীয়বার।
ঠিক আছে। তোমরা কিসে করে স্কুটিতে করে আসলে তো তোমাদেরকে ওখানে মারধর করে এ করে, তাই তো?
আমরা স্কুটি করি। তারপর ওরা ওই আওয়াজ শুনতে পাই সব লোকজনের। দিয়ে তারপর ও আমাকে ফেলে দিয়ে ওই অবস্থায় পালিয়ে যায়। হ্যাঁ, পাঁচজনেই পালিয়ে যায়।
ঠিক আছে। তারপরে তোমার বাড়ির লোক গিয়ে উদ্ধার করে, তাই তো?
বাড়ির লোক যে উদ্ধার করে, হ্যাঁ। পুলিশ ছিল, পুলিশ আমাকে যে ওইখান থেকে জেলে এলো। আমার সাথে পুলিশ খুব এ করছে, ও এসে আমার খুব লড়ছে। হ্যাঁ, ও এসে খুব আমার ই করছে।
মানে তুমি চাইছো যে পাঁচজন, যে দুজন কিন্তু ধরা পড়েছে।
হ্যাঁ, আর এখনো তিনজন পড়ে।
তিনজনে যেন ধরা পড়ে, তাই তো? আমি এখন প্রশাসনের কাছে কি চাইছো, পুলিশ প্রশাসনের বা আইনের কাছে?
আমি ওদের ওই চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাইছো, তাই তো? তোমার লোকাল প্রশাসন এসেছিল কেউ এখানে দেখা করতে তোমার সাথে?
না।
না।
কোনো পাবলিক আসেনি।
কেউ কেউ আসেনি, তাই তো?
না।
দিদি, আপনার মেয়ের সাথে যেটা হয়েছে এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমি বলতে চাইছি, যেন যে ছেলে কটা আছে দুটো ধরেছে আর তিনজনে ধরে ওসি সাহেব যেন শাস্তি দিয়ে।
আপনি কখন জানতে পারলেন?
আমি 7টা 7:30 অবধি জানতে পারলাম।
মানে ফোন করেছিল, তাই তো?
হ্যাঁ, ফোন করেছিল।
তারপরে?
তারপর আমি যাওয়ার পর দেখলাম ওনারা আমার মেয়েকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এই ঘটনার পর পর কি কেউ আপনাকে আপনাদের উপর চাপ সৃষ্টি করছে?
হ্যাঁ, প্রধান খালি বারে বারে শোধাইছি, কোথায় যাবা কোথায় আসবা, ওই প্রধানটাই বারে বারে করছি, মাথা ই করছি।
বা প্রধানকে আপনারা সাহায্য চেয়েছিলেন?
আমরা চেয়েছিলাম যখন আমার মেয়ের ওই কাজটা হচ্ছে, প্রধান বলছে দেখি লেগা, যাদের ঝামেলা তারা মিটিয়ে নেবে।
হ্যাঁ। তারপর আপনারা কি করলেন?
আমরা তারপর আমাদের ওই ছেলের বাপ ছিল, ছেলের বাপ যেই থানা যেই ছেলেকে যখন মারধর করে তখন ওসি যেই তুলে আসে আমার মেয়েকে, কিন্তু প্রধান ওইখানকার প্রধান কিচ্ছু বলেনি, বলছে যাদের ঝামেলা তারা দেখে লেখা।
হ্যাঁ। মানে কোনো রকম সহযোগিতা আপনাদের সাথে করেনি?
না, কোনো জায়গাতে সহযোগিতা করেনি।
কেউ কি লোভ বা প্রলোভন দেখাচ্ছে?
হ্যাঁ, দেখাইছি, কিন্তু আমাদের তো মেয়ের যেটা ইজ্জতটা চলে গেছে সেটা তো আর টাকাতে ফিরবে না। আমরা ওইটা টাকা পয়সার কোনো আমরা ফয়সালাতে আসবো না।
হ্যাঁ।
আমরা ওই 5টা ছেলের ফাঁসিই চাই, আর কিছু আমার বলার নাই। ওইটা আপনারা যথেষ্ট ঠিক দিবেন, কেন আমার মেয়ে তার মান সম্মানটা ফিরে আসবে না। আমি টাকা পয়সার দিকে কোনো গল্পতেই নাই।
আপনার মেয়ে যে ঘটনাটা হয়েছে এটা নিয়ে একটা রাজ্য রাজনীতি চলছে, কি বলবেন এটা নিয়ে?
না, রাজনীতি করাটা এটা যারা করছে সেটা ভুল করছে। আমার মেয়ে যেটা সর্বনষ্ট হয়েছে সেটা তো আর আমি বুঝছি, আর তো কেউ বুঝবে না। রাজনীতিটা যেন কেউ করি না।
তাহলে আপনারা দোষীদের শাস্তি চাইছেন, তাই তো?
হ্যাঁ, দোষীদের শাস্তি।